নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গোটা দুনিয়াকে একসাথ কইছে, নারীকে আলাদা বলছে। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়ার ধোকা থেকে বাঁচো, নারীর ধোকা থেকে বাঁচো। তোমাকে কষ্ট করতে হবে, হিম্মত করতে হবে, ফিরতেই হবে, বাঁচতেই হবে। শারীরিকভাবে অনেক ক্ষতির কথা, মানসিক, পারিবারিক, দুনিয়াবি ডাক্তার সাহেব বলছেন, ডাক্তার মাহবুব মুর্শেদ সাহেব আজকে স্যার বললেন। আর আখিরাতের দৃষ্টি তো অত্যন্ত লজ্জাজনক পরিণতি। দুনিয়াতেও শাস্তি মিলবে, অর্থাৎ দুনিয়াতে রোগ ব্যাধি, অসম্মান, বেইজ্জতি, চিরদিন অন্তরের মধ্যে নিজেকে নিজে ছোট হয়ে থাকা, এই অপরাধ বোধ, এই পাপ বোধ থাকবেই। আল্লাহ তাআলা কোনো মানুষের অন্তরের সুখ তুলে নেওয়া, এটা তার উপরে সবচেয়ে বড় লানত। তার দিলের সুখ তুলে নিবে, অন্তরের প্রশান্তি উঠায় নিবে।